চলছে গার্মেন্টস শ্রমিকদের কর্মবিরতি ও ঢাকা থেকে মমিসিং রোড অবরোধ কর্মসূচি গার্মেন্টস শ্রমিকদের অভিযোগ মেয়ে শ্রমিকদের চাকরি হয় কিন্তু ছেলে শ্রমিকদের চাকরি হয় না ছেলে শ্রমিকদের চাটায়ের মধ্য দিয়ে বেকার করা হচ্ছে লক্ষ লক্ষ ছেলে শ্রমিকদের ও নতুন করে ছেলে শ্রমিকদের চাকরিতে নেওয়া হয় না মেয়ে শ্রমিকদের খোঁজে ওদের চাকরিতে নেওয়া হয় তাই ছেলে শ্রমিকরা মনে করে এই বৈষম্য থাকতে পারে না তাই আজ তারা কর্মবিরতি ও ঢাকা থেকে মোমসিং রোড অবরোধ করে তাদের দাবি আদায়ের জন্য ơi mẹ mày chưa thấy nặng mang đi ăn không đi đâu nữa đi